কিছু লোক বিরিয়ানি খেতে ভালোবাসে, কিছু লোক চাকরি খেতে। যেমন ইলন মাস্ক একটা সংস্থার হর্তাকর্তা হলেন, তারপর তেড়ে ছাঁটাই। যদিও শুধু ইলন বাবুর দোষ দিয়ে কোনো লাভ নেই, অনেক বড় সংস্থা, বা অত বড় নয় কিন্তু বেশ নাম করা সংস্থা, একদম ছাঁটাইয়ের প্রতিযোগিতা লাগিয়ে দিয়েছে। হয় না যে কি আমার প্রতিবেশীর এত ভালো একটা গাড়ি হলো কই আমার হলো না, ওর একটা ভালো শাড়ি হলো কই আমার হলো না, তাহলে ও এত চমৎকার ছাঁটাই করছে আমি করবো না? এ চার হাজার ছাঁটছে, ও ছ হাজার ছাঁটছে, সে এগারো হাজার মানুষের চাকরি খেয়ে নিচ্ছে। কেউ বলছে কই তুমি ডাকছো না যে। একজন প্রভু বা মালিক হওয়ার অনেকগুলো আনন্দ আছে। যেমন ধরো এক ঢোকার সঙ্গে সঙ্গে দারোয়ান তড়াক করে লাফিয়ে উঠে দাঁড়ায় এবং স্যালুট করে, একজন ব্যাগ বয়ে নিয়ে যায়। যারা তড়াক করে উঠে দাঁড়ায় না তারাও চেয়ারে একদম তটস্থ হয়ে বসে থাকে। কেউ হয়তো কম্পিউটারে একটা তাস তাসের গেম খেলছিল, ধাঁ করে মিনিমাইজ করে দেয়। মিটিংয়ে যাচ্ছিতেই রসিকতা করলেও সবাই খেল খেল করে হাসে, প্রচুর লোক হাত কচলে তেল দেয়। তারপর যিনি মালিক তিনি অনায়াসে তিনজন চারজনকে বেছে নিতে পারেন যাদের প্রতিনিয়ত ব্যঙ্গ করবেন, হ্যারাস করবেন, নিগ্রহ করবেন। নাগবাবু আপনি আজকে একটু থেকে যাবেন তো কাজ আছে, কাজ কিচ্ছু নেই, কিন্তু নাগবাবু বলেছিলেন ভাগ্নির বিয়ে আছে ছেড়ে দেবেন স্যার, সেই জন্য সেদিন তাকে ছাড়া হলো না। এইভাবে আস্তে আস্তে দুঃখ দেয়া হলো। কিন্তু এই সমস্ত যে আমোদ, এই সমস্ত যে সাংঘাতিক মজা, এর দেড়া আমোদ হচ্ছে একদম সংসার ভাসিয়ে দেওয়া, চাকরিটাই খেয়ে নাও। তাও একজন দুজনের নাই যে সাত হাজার চার হাজার এতগুলো লোকের সংসার এক দানে ভাসিয়ে দেওয়ার আনন্দটাই আলাদা। কারণ এই লোকগুলো তো চাকরিটাকে নিত্য ধরে তার উপর হিসেব কষে ইএমআই কত দেবো এই ভেবে বাড়ি কিনেছে, গাড়ি কিনেছে, বা জীবনটাকে সাজিয়ে নিয়েছে। এবার আপনি বলবেন কেন জীবন যেখানে অনিত্য সেখানে চাকরিটাকে নিত্য ধরেছে কেন? ঠিক কথা, যুধিষ্ঠির বলেছিলেন এতগুলো লোক মরে যাচ্ছে তাও এই লোকগুলো ভাবছে আমি কোনোদিন মরবো না, এই হচ্ছে গিয়ে বিস্ময়। তা এতগুলো লোকের চাকরি যাচ্ছে, আমার চাকরি কখনো যাবে না, এই ধারণা আরও বিস্ময়কর। কিন্তু মুশকিল হচ্ছে এই বিস্ময়কর ঘটনা ঘটে চলেছে। প্রচুর লোক ভাবছে আমার চাকরি যাবে না এবং সেই অনুযায়ী পুরো ছকটা কষছে। এই যে জীবনের ভিত্তিটা, এটাকে ধাঁ করে একদানে সরিয়ে দেওয়া, গোটা জীবন পরিকল্পনাটাকে একবারে তছনছ করে দেওয়া, এর যে আনন্দ তার কোনো তুলনা হয় না, এর যে কিক তার কোনো তুলনা হয় না। লোকটা আগের বছর ইউরোপ ট্যুরে গেছিল, বিরাট গাড়ি চড়ে বেড়ায়, সাধারণ এভিনিউতে বড় ফ্ল্যাট। এবার সে ড্রাইভারকে কোন মুখে বলবে ওরে তোর চাকরি আছে কিন্তু আমার চাকরি নেই। এত এত বড় লোক নয়, কিন্তু মেয়ের বিয়ে দেবে তিন মাস পরে, টাকা পয়সা মোটামুটি সব গোছাচ্ছিল, পঞ্চান্ন ছাপ্পান্ন বছর বয়স। এইবার হঠাৎ তার চাকরি চলে গেল, আর চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা নেই, বাজারও সাংঘাতিক খারাপ। এদিকে মেয়ের যে বিয়ে দেবে টাকাটা যে বেরিয়ে যাবে, এই টাকাটা আর ফিরতি উপার্জন হবে কি করে, কোনো রকম উপায় নেই। ভেবে চিন্তে সে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়লো। কেউ হয়তো সাততলার ছাদ থেকে লাফ দিল। সবাই তা করলো না, কিন্তু যারা করলো না তারা প্রত্যেক দিনই ঘুমোতে পারছে না, কারণ কি করে খাবে, কি করে নিজের জীবনের মানটা বজায় রাখবে, কি করে ছেলেটাকে ভালো স্কুলে পড়াবে, বিরাট তো তার মাইনে, কিচ্ছু ভেবে পাচ্ছে না। সুগার বাড়ছে, প্রেশার বাড়ছে, হ্যান বাড়ছে, ত্যান বাড়ছে। এদিকে সত্যি সত্যি অতগুলো ওষুধ কেনারও পয়সা আছে কিনা সে জানে না, কারণ কালকে কি করে আরও পয়সা আসবে কোনো রকম ধারণা তার নেই।
এর যে আনন্দ, এতগুলো লোকের এইভাবে সর্বনাশ ঘটাবার আনন্দ, এর কিকটা একদম আলাদা। এই জন্যেই একটা লোক মালিক হয়। আপনি বলবেন না না দূর, একটা লোক কারখানা স্থাপন করছে, শিল্প তৈরি করছে টাকা রোজগার করার জন্যে, ঠিক, কিন্তু একটা স্তরের টাকার পর টাকা জিনিসটা একটু একঘেয়ে হয়ে যায়। তখন আনন্দটা আসে অত্যাচার থেকে। এবং অত্যাচারটা কীরকম? প্রতিরোধ সম্ভাবনাহীন। একজন বস যখন কাউকে অপমান করেন, চিৎকার করে যাচ্ছে তাই গালাগাল দেন, তিনি জানেন যে ফিরতি ওই লোকটা গালাগাল দিতে পারবে না, কারণ তার চাকরি চলে যাবার ভয় আছে। আবার চাকরি যখন ছাঁটাইও হয়ে যাবে, লোকটা নিজের গলায় দড়ি পড়বে, কিন্তু আমাকে আদলা ইট দিয়ে মারতে আসবে না। এই যে কোনো প্রতিরোধ, কোনো প্রত্যাঘাত, কোনো প্রতিবাদের সম্ভাবনা নেই, এইটা একটা আশ্চর্য কিক দেয়। এই তো স্পেস এক্সে ইলন মাস্কের নামেই কয়েকজন কর্মী একটু প্রতিবাদ প্রতিবাদ করেছিলেন, ঘাড়ে ধরে তাদের ছাঁটাই করে দেওয়া হয়েছে। কোনো রকম প্রতিরোধ নেই। একটা পোকার পা ছেঁড়ার মতো, ধরুন আপনার টেবিল টেবিল দিয়ে একটা পিঁপড়ে পেরুচ্ছিল, পিঁপড়েটাকে আপনি তুললেন, তুলে একটা পা ছিঁড়লেন, দুটো পা ছিঁড়লেন, তিনটে পা ছিঁড়লেন, অনেকগুলো পা থাকে ওদের, সব ছিঁড়লেন, তারপর তাকে টিপে মেরে ফেললেন। একটা পোকা যাচ্ছিল, তাকে টিপে মেরে ফেললেন। এবং এই গোটা ঘটনাটা, অত্যাচারটা আপনি ঘটাচ্ছেন আগাগোড়া জেনে যে ও কোনো রকমের প্রতিরোধ কিচ্ছু করতে পারবে না। এর যে কিক, এটার কোনো রকম তুলনা নেই। এবং এতে যে এতগুলো লোক আনন্দিত হচ্ছেন, এর মূল্যটা আমাদের বোঝা উচিত। আমরা ভাবি যে না, গরিবের দুঃখটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু বড় লোকের আনন্দটা কি গুরুত্বপূর্ণ নয়? এতগুলো লোক ছাঁটাই হচ্ছে, তাদের সর্বনাশ হচ্ছে, তাদের খুব কষ্ট হচ্ছে, এইটাকে আমরা খুব গুরুত্ব দিচ্ছি, ছি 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 ছি, এতগুলো লোকের কাজ গেল। কিন্তু যে লোকটা কাজ নিয়ে নিল, তার সকালবেলা উঠে যে খোশ মেজাজ, আহ আমি এতগুলো লোকের সর্বনাশ করতে পেরেছি, তার কফির কাপে যে বাড়তি স্বাদ, যে তার প্রসন্নতা, এইটাকে আমরা মূল্য দিচ্ছি না কেন? আমরা শুধু গরিবের বিষণ্ণতাকে মূল্য দেব আর বড় লোকের প্রসন্নতাকে মূল্য দেব না। আমাদের না বড় লোকদের প্রতি একটা শত্রুতা আছে, আমাদের তাদের প্রতি একটা ঈর্ষা আছে, এইটা ঠিক নয়। আমাদের মনে রাখতে হবে, পুঁজিপতিরা, শিল্প যারা তৈরি করেন, তারা যদি প্রসন্ন থাকেন, তারা যদি খুশি থাকেন, তাহলে নতুন নতুন শিল্প তৈরি হবে, তাহলে নতুন নতুন কারখানা, নতুন নতুন কাণ্ড সমস্ত ঘটে চলবে এবং আমাদের অর্থনীতি এবং আমাদের সমাজ এগিয়ে চলবে। কতগুলো ক্যালোর ব্যালোর করা গরিব কি করলো, এই দিয়ে বিরাট কিছু হয় না। এর আরও সামাজিক তাৎপর্য আছে। এগারো হাজার লোকের চাকরি গেল, যাদের গেল না তারা তো সব ভয়ে সিটিয়ে হাত পা পেটে সেদিয়ে বসে আছে, চোখ বিরাট বিরাট, যে এক্ষুনি আমার চাকরি চলে যেতে পারে, এতগুলো লোকের গেল তো আমারও যেতে পারে। আর এই যে গেল না, তাতে সে একদম আভূমি নুয়ে আছে কৃতজ্ঞতায়। ফলে কি হবে, এবার একজন কর্মচারীকে দিয়ে তিনজনের কাজ করিয়ে নেওয়া যাবে এবং আটজনের মাইনে দেওয়া যাবে। এতে অর্থনীতি শক্তিশালী হবে। হ্যাঁ, লোকটার পরিশ্রম হবে, কিন্তু সে তো ভালো, তার জীবনটা উপযোগিতায় পূর্ণ হয়ে যাবে। সকাল থেকে রাত সে কাজে লাগবে, সে অলসভাবে হোয়াটসঅ্যাপ দেখে দেখে সময় কাটাবে না। আরও কি আমাদের মনে রাখতে হবে, যে লোকটা চাকরি চলে গেল, সে তো সবাই তো আর না খেতে পেয়ে মরবে না, সে তো একটা কিছু করবে। কি করবে? এবারে তাকে এবার সে বুঝেছে যে চাকরি তার আর নেই, চাকরি হবে না, চাকরি জিনিসটা অনিশ্চিত, নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করবে। একে বলে বাধ্যতামূলক স্বাবলম্বন, অর্থাৎ ঘাড়ে ধরে তাকে স্বাবলম্বী করে দেওয়া হবে। সে এবার প্রফুল্লচন্দ্র রায়টায় কত আমাদের বলে গেছিলেন যে ওগো চাকরি করো না, ব্যবসা করো, নিজের পায়ে দাঁড়াও, আমরা শুনিনি। কিন্তু এই যে বাধ্য করে দিচ্ছে, যেরকম অভিভাবকরা করে, কোচিংয়ে যাবে তুমি আজকে যাও তো, আমি তোমায় হাত ধরে নিয়ে যাবো না, তুমি একা একা চলে যাবে, যাও তো তুমি ওই দোকানটায় দুধ আনো গিয়ে, আমি তোমাকে নিয়ে যাবো না। ছেলে বা মেয়ে ভাবে আমাকে জলে ফেলে দিল, আমাকে গাড়ি এসে ধাক্কা মেরে দেবে, আমি কি করে একা যাব। কিন্তু পরে সে বোঝে তাকে অভিভাবক অত্যন্ত আদর করে, মনে হয়েছিল বিচ্ছিরি শাসন, কিন্তু আসলে আদর করে স্বাবলম্বী করে তুলেছেন। এই যে পুঁজিপতিরা আমাদের চাকরি ছাড়িয়ে দিচ্ছেন, এতে আমরা নিজের পায়ে দাঁড়াতে বাধ্য। এবার আমাকে হয়তো রাস্তায় নেমে স্যানিটাইজার বিক্রি করতে হবে, কিংবা মাস্ক, না মাস্ক তো এখন আর খুব একটা নেই, আমাকে ওয়ার্ল্ড কাপ আসছে জার্সি বিক্রি করতে হবে, কিছু একটা করতে হবে, আমায় নিজের পায়ে দাঁড়াতে হবে। এতে তারা আসলে শাসনের ছলে আমাদের সোহাগ করলেন, এই কথাটা আমাকে বুঝতে হবে। শুধু তাই নয়, আমি কাজ করতে গিয়ে দেখব চাকরি কিচ্ছু নেই এই বাজারে, ব্যবসায় অমুক লোক ঢুকে পড়েছে, তমুক ব্যবসা পুরোপুরি ভর্তি, আর আর কোনো রকম অন্য একটা নতুন লোক ব্যবসা করার কোনো রকম অবকাশ নেই। তখন আমাকে কি করতে হবে? অভিনব ভাবনা ভাবতে হবে, আমাকে মৌলিক কিছু ভাবতে হবে যে এতগুলো জায়গা তো হয়ে গেছে, আমাকে লোকে কি করলে টাকা দেবে, একদম নতুন আশ্চর্য কিছু আমাকে নিজে ভেবে বার করতে হবে। কেউ হয়তো আমরা ক্লাউড কিচেন করব, কেউ হয়তো অন্যের কিচেনে ক্লাউড এঁকে দেবো। কিন্তু এই যে আমরা বাধ্যতামূলকভাবে নতুন কিছু ভাববো, এই তাগিদটা, এই চার্টটা আসতো না যদি না আমাদের যারা মালিক তারা আমাদের ছাড়িয়ে দিতেন। তাই আমাদের বুঝতে হবে তারা বাধ্যতামূলকভাবে আমাদের স্বাবলম্বী করলেন, আমাদের দৃঢ় চরিত্রের অধিকারী করলেন যে নিজের পায়ে দাঁড়াও, এবং আমাদের অভিনব ভাবনা প্রণেতা করে ছাড়লেন যে নতুন কিছু ভাবো, আশ্চর্য কিছু ভাবো, সমাজকে এগিয়ে নিয়ে যাও। তাই এই কাজটা যে তারা করলেন, আপাতভাবে আমাদের কাছে কাজটা হয়তো নিন্দনীয়, এ বাবা গো এতগুলো লোকের চাকরি গেল, এতগুলো লোক রুজি রোজগার হারালো, কিন্তু আসলে আমাদের গোটা সমাজটা হয়ে উঠল অভিনব আইডিয়ার বিস্ফোরণের একটা ক্ষেত্র। আমাদের সমাজ হয়ে উঠল উন্নততর, আরও অনেক প্রাণবন্ত, আরও অনেক ধড়ফড়ে ও জ্যান্ত। সেই জন্যে আজকে আমরা মাস্ককে বর্জন করেছি, কিন্তু ইলন মাস্ককে যেন কখনো বর্জন না করি, তার প্রতি কৃতজ্ঞতায় যেন আমাদের মাথা ক্রমাগত নুয়ে পড়তে থাকে, সেটাকে যেন ঢুলে পড়ার সঙ্গে আমরা গুলিয়ে না ফেলি।